হ্যালো বন্ধুরা, দেখো আমি মাংস রান্না করবো বুঝলে। এই দেখো তেল দিয়েছি, এক চামচের মতো চিনি দিয়ে দিলাম তেলে, কালারটা যাতে ভালো আসে। হ্যাঁ, চিনিটা উঠবে, তারপর আমি পেঁয়াজ রসুন দেবো বুঝলে। হ্যালো বন্ধুরা, দেখো তেলে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আমি রসুনটা কিন্তু আলাদা করে ভাজি না, কেমন একটা গন্ধ হয়ে যায়, ওই জন্য রসুনটি দিয়েই পেঁয়াজটি দিয়ে দিই। আমার বাবা কবে থেকে মাংস খাবো মাংস খাবো করছে, আমরা কিন্তু এখন আর মাংস খাই না গো, মাংস খাওয়া ছেড়ে দিয়েছি এটি আমার বাবার জন্য, সুস্থ বাবার জন্য। বাবা আমার যা বলে আমি তাই বাবাকে খাওয়াই বানিয়ে। এই বাবাকে চান করানো হলো, বাবাকে জল খাওয়া খাওয়ানো হলো, দিয়ে বাবার জন্য মাংস রান্না করছি আজ। বাবার থেকে বলছে খেপি মাংস আনবি না, মাংস খাবো না? আচ্ছা ঠিক আছে বাবা, তোমাকে এনে একটু খাইয়ে দেবো। আর ছেলেটার বাবা খাবে। কভি কভি মেরে দিল মে ख़याल आता है, এটা একটু ভাজা হোক। হ্যালো দেখো এটা ভাজতে ভাজতে তেলটি যখন ছেড়ে দিবে তখন আমি কিন্তু মশলাটি দিয়ে আবার একটু ভেজে মাংসটি দেবো। কুছ না কহো কুছ ভি না কহো, ক্যা কেহনা হ্যায় ক্যা শুননা হ্যায়। আর এই এক জ্বালাতন। হ্যালো দেখো পেঁয়াজের তেল ছেড়ে দিয়েছে, এরপর আমি মাংস দেবো, মশলা দেবো, আর কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কালারের জন্যে। হুম, কি ঝাঁঝ বাবারে।
দেখো বন্ধুরা, একটু টমাটোটা চটকে পরে দিয়ে দিলাম হাতে করেই, বুঝলে তো, গ্রাইন্ডার ফাইন্ডার করতে লাগি। দেখো মশলাটি একটু আদাটি ভাজা হয়ে গেলে আমি মাংসটি দেবো, বুঝেছো? নাহলে কাঁচা আদা কাঁচা আদা গন্ধ করবে। কালারটা দেখো বন্ধুরা, দেখতে পেয়েছ? তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। দেখো মশলাটা দিয়ে এমনিভাবে সমানভাবে একদম লেড়ে লেড়ে ভেজে নেবে, বুঝেছ? আমি আগের ভিডিওতে বলেছি যত ঘষবো তত বেশি টেস্টি হয়। আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার অসুখে তুমি সুখে, তোমার অসুখে তুমি সুখে, অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ছায়ের বনে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, আগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দেখো বন্ধুরা, কালারটা এসেছে, দেখো কি ব্যাপক, দেখতে পেয়েছো? ও বেশি নয় গো, অল্প একটুখানি, বুঝেছো? বাবার মতো একদম মাখো মাখো রান্নাটি করবো। কষে সামান্য একটু, এই দেখো প্লেটে জল রেখেছি, এই জলটুকু দেবো আমি, বাস সেদ্ধ হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমার কষা হয়ে গেল, বুঝলে? জল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এরপরে আমি একটু সামান্য জল দিয়ে আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, দিয়ে হয়ে যাবে তাতেই, বুঝেছ? কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন শুধু বলে ভালোবাসতে। আহা, বুঝেছ? কুছ না কহো, कुछ भी ना कहो, क्या कहना है, क्या सुनना है, तुमको पता है, हमको पता है, समय का ये पल थम सा गया है और इस पल में कोई नहीं है। দেখো বন্ধুরা, মাংস আমার কষা হয়ে গেল, বুঝলে তো? আর এই দেখো রান্নাঘরের জানলার থেকে তোমাদেরকে দেখাচ্ছি একটু ক্লোজ করে। এই দেখো আমার সজনা ফুল, দেখতে পেয়েছো? দেখো কি দারুণ, দেখো সজনা ফুলগুলো ফুটেছে, এক গাছ একদম, দেখতে পেয়েছো? দেখে নাও। আর এই দেখো আমের মুকুল এসেছে, দেখো কি দারুণ, দেখো দেখতে কি ভাল লাগে না বলো, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য। এই দেখো কত আম মুকুল এসেছে, দেখো এটা পশ্চিম দিকের জানলার থেকে, পিছন দিকের গাছটা, বুঝেছ? কি আমটাই না খাবো এবছর, দেখো।